আপনি আগে কোন প্রোডাক্টগুলো নেবেন, এইগুলা কেনার পরে হ্যাঁ সুস্থ সবল ছাগল কেনার পরে আপনি ধৈর্য সহকারে এক থেকে দেড় বছর আপনি মনে করেন রাখবেন।
হুম আগে জাত নির্বাচন করেন, হুম পরিচর্যা করেন, জি জি
জি, এরপরে ইনশাল্লাহ দেখবেন যে আপনার ছাগল তিন চার গুণ বৃদ্ধি পেয়ে গেছে।
বৃদ্ধি পাবে,
আমার ছাগল যে জাতেরই হোক, আমার কোনো ছাগলের আপনার খুর বড় নাই, মানে ছাগলের দেহের কোনো প্রবলেম নাই, হাই কোয়ালিটির সবগুলো সুস্থ সবল ছাগল ইনশাল্লাহ অন্যের হাতে উঠাই দেওয়ার চেষ্টা করি।
হুম প্রবলেম নাই,
এর কারণ হলো যেন আল্লাহ আমাকে যে পজিশনে নিয়ে আসছে, ধরেন আমি গরিব মানুষ, যেন নতুন উদ্যোক্তারা এনারা আমার চাইতে আগায় যায়।
হুম জি জি। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনার যেহেতু বর্তমান সময়ের টপ কোয়ালিটি কালেকশনগুলো থাকে, এক কথায় বলবো যে রানিং ছাগল, প্রাপ্তবয়স্ক ছাগল, খামার উপযোগী ছাগলগুলো অনেকটা সাশ্রয়ের মধ্যে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করছেন, যাতে নতুন উদ্যোক্তা যারা নিচ্ছে তারা নিয়ে কিছু একটা করলে পারে।
জি জি।
প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু চেষ্টা করছে এই আমিষের ঘাটতিটা পূরণ করার জন্য। তো মাশাআল্লাহ, বিশেষ করে বাংলাদেশে কিন্তু নতুন উদ্যোক্তার সংখ্যা ক্রমেই বাড়ছে। কিছু উদ্যোক্তা দেখছি যে তড়িঘড়ি করে খামার শুরু করছে, খামার শুরু করার পরে এক বছর যেতে না যেতেই তারা খামার বন্ধ করে দিচ্ছে। মূলত এর কারণ কি মনে হয় আপনার কাছে?
প্রথমেই আমি দর্শকবৃন্দ সবাইকে শুভেচ্ছা।
জি
আমার অনেক ভক্ত আছে সারা দেশে।
জি জি
আমার ছাগল যে জাতেরই হোক, আমার কোনো ছাগলের আপনার খুর বড় নাই, মানে ছাগলের দেহের কোনো প্রবলেম নাই, একবারে হাই কোয়ালিটির সবগুলো সুস্থ সবল ছাগল ইনশাল্লাহ অন্যের হাতে উঠাই দেওয়ার চেষ্টা করি।
হুম প্রবলেম নাই,
এর কারণ হলো যেন আল্লাহ আমাকে যে পজিশনে নিয়ে আসছে, ধরেন আমি গরিব মানুষ, যেন নতুন উদ্যোক্তারা এনারা আমার চাইতে আগায় যায়।
হুম জি জি
কিছু কিছু লোক যারা মনে করেন আজকেই কেউ পাঁচ লক্ষ টাকার ছাগল নিল অথবা দুই লাখ টাকার ছাগল নিয়ে ওনারা মানে এই দুই চার দিন বা দুই এক মাসের মধ্যে আর কি ডাবল টাকা লাভ করতে চায়।
হুম আচ্ছা আচ্ছা
দেখাশোনা নেই, হাটে বাজার যেখান থেকে পাচ্ছে বিভিন্ন জাতের নাম বলে দিচ্ছে, ওইগুলো নিয়ে তাড়াহুড়া করতেছে।
হুম
করার পরে বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হচ্ছে। মানে এক কথায় এই সেক্টর লাভ করতে হলে ধৈর্য থাকতে হবে।
হুম হুম জি জি সাত জি
ইন্নাল্লাহ মা সবের, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য না থাকলে তাদের এই গরু ছাগল এই সেক্টরে আসার দরকার নেই, আসলে পুরাটাই লস হয়ে যাবে।
হুম আট হাজার জি লস হবে,
ধরেন আমি যদি একটা ফসল করব, ওই ফসলের যদি আমি বীজই বপন না করি তাহলে আমি তো বিশাল বড় কিছু আশা করতে পারি না ফসলের।
হুম হুম অবশ্যই না, অবশ্যই না, হুম
এই একই সেম আপনি আগে কোন প্রোডাক্টগুলো নেবেন, এইগুলা কেনার পরে সুস্থ হ্যাঁ সুস্থ সবল ছাগল কেনার পরে আপনি ধৈর্য সহকারে এক থেকে দেড় বছর আপনি মনে করেন রাখবেন।
হুম আগে জাত নির্বাচন করেন, হুম পরিচর্যা করেন, জি জি
জি, এরপরে ইনশাল্লাহ দেখবেন যে আপনার ছাগল তিন চার গুণ বৃদ্ধি পেয়ে গেছে।
বৃদ্ধি পাবে। আসলে ছাগল, গরু, ভেড়া আপনি যেটাই পালন করেন না কেন, অন্তত এই সেক্টরে মাসিক কোনো হিসাব হবে না, এটা বার্ষিক হিসাব হবে। এক বছরে আমার ছাগল কয়টাতে শুরু করা ছিল, এখন কতগুলো, এখন এই চালানটা কত টাকায় আসলো, এখন বিক্রি করলে কত টাকা হবে এবং আমি কয়টা বিক্রি করতে পারছি।
আমি মাসে হিসাব করলাম যে আমার বিশ হাজার টাকা মান্থলি আমার ইনকাম হবে এই ছাগল সেক্টর থেকে, কিন্তু এটা আমার বিশাল বড় ভুল হবে।
হুম ছাগল থেকে, জি ভুল হবে, জি
কারণ আমি প্রথমে আগে এক থেকে দুই বছর আমার ধৈর্য ধরে এই জিনিসটা বাচ্চা কাচ্চা দিয়ে সব বৃদ্ধি করা লাগবে খামার।
হুম হুম জি জি
এরপরে দেখবেন যে এক সময় ইনশাল্লাহ আপনার দুই তিন লক্ষ টাকা মাসে চলে আসতেছে, আপনি নিজেই কল্পনা করতে পারেন।
মাশাআল্লাহ, সেটাই সেটাই, হ্যাঁ এটাই হবে ধৈর্য।
এটাই বাস্তব। কিন্তু লাগবে হলো ধৈর্য আর একবারে বাছাইকৃত।
হুম হুম
কারো কোনো পাম্প পট্টি শুনে দেখা যাচ্ছে আমি একটা ভালো বললাম, আমিও তো খারাপ বলতে পারি।
রাইট,
আপনারা দেখে শুনে নেবেন যে ভিডিওগুলো আপনি করেন।
হুম জি
আমি অনেক চ্যানেলের মাঝখানে কিন্তু আপনারা আমি সিলেক্ট করছি, কারণ হাজার হাজার ইউটিউবার, কিন্তু আমি দেখছি আপনার ভিতরে মানে অল সাইড মানে সৎ ছাগলের দুধ, তারপরে হাইট, তারপরে কয় দাঁত, তার বাচ্চার কি খবর, প্রেগনেন্ট আছে কিনা, এই সাইডগুলো যেভাবে আপনি নিখুঁতভাবে উপস্থাপনা করেন, এটা মাঝে মধ্যে আমার মাথা তো খেলে না, আর সাধারণ নতুন যারা কাস্টমার এরা তো বুঝবে না এগুলা, এরা দালালের কবলে পড়ে যাবে।
জি জি হুম জি হুম জি জি
এই জন্য আমি মনে করি আপনার চ্যানেলে যেখান থেকে আপনি ভিডিও করেন, আপনি যে হাইটগুলো মাপেন, আপনি পঁয়ত্রিশ ইঞ্চি হাইট থাকলে ওখানে আপনি এক ইঞ্চি কমান।
হুম জি। আমি যখন হাটে যাই একটা ছাগল ক্রয় করব, সেক্ষেত্রে কিন্তু কয় দাঁত, প্রেগনেন্ট আছে কিনা, সেটা হাইট কতটুকু আছে, এত কিন্তু মনেও থাকে না। দর কষাকষি করতে করতে এত কিছু দেখার আসার সময় থাকে না।
হাটের থেকে ছাগল কিনলেই মনে করেন ওই জি
এখন অসুস্থ কি সুস্থ, পা একটা সমস্যা আছে কিনা, বা এখন ঠান্ডা লেগে আছে কিনা, হয়তো নাক মোছাই দিছে বারবার, হয়তো ঠান্ডা লেগে আছে, কিন্তু আপনি কিন্তু বুঝতে পারলেন না।
জি
নিয়ে আসার পরে দেখলেন অসুস্থ, সেটা মারাও যেতে পারে। যার কারণে যেগুলো অসুস্থ আছে সেগুলো কিন্তু আমরা কখনোই ভিডিওতে নিয়ে আসি না। এবং যারা ছাগল সংগ্রহ করবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আপনি কোনটা দেখ শুরু করতে যাচ্ছেন, প্রথমে চিন্তা করতে হবে আপনি পিওর বিট নিয়ে কাজ করবেন না আপনার ক্রস নিয়ে কাজ করবেন। যদি ক্রস নিয়ে কাজ করেন অবশ্যই আপনাকে হাই কোয়ালিটি ক্রস নিতে হবে, অর্থাৎ নব্বই পঁচানব্বই পার্সেন্ট ক্রস আছে কিনা। আর যদি আপনি পিওর বিট নিয়ে কাজ করেন যেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কিনা, কারণ দুইটা কোয়ালিটির বাচ্চা হয়, হান্ড্রেড পার্সেন্টের কোয়ালিটির বাচ্চার দাম একরকম, আপনার ক্রসের বাচ্চার দাম একরকম।
যারা একবারে ছোট খামার শুরু করতে চাচ্ছেন, এই পঞ্চাশটা চল্লিশটা আপনারা মাথা গনতেছেন।
হুম
আমার জীবনের অভিজ্ঞতায় আমি যতগুলো লোকের এই মাথা গন্তি দেখছি যে আমার সত্তরটা আমি মিল করছি, আমার পঞ্চাশটা মিল করছি, এরা কিন্তু বাংলাদেশে একজনও ঠিক নেই, সব মার্কেট আউট।
জি হুম
এই ভিডিওতে হালকা মেয়ে ছাগল থাকবে অল্প পরিমাণ, তোতা এবং বিটল, আর বেশিরভাগগুলো আমার শত শত ফোন আসতেছে যে সারা বাংলাদেশ থেকে, এই যে পাঠা পাঁচ মাস, সাত মাস, আট মাস, দশ মাস এরকমের হান্ড্রেড একবারে কান ফোল্ডিং হরিয়ানা, তোতাপুরি, বিটল, গুজরি, বারবারি, বয়ার সর্ব কোয়ালিটির আমার ছোট পাঠার বাচ্চাও আছে, বড় আছে।
জি পাঠা, হুম
যারা আপনারা পাঠা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খামারে চলে আসবেন।
জি মাশাআল্লাহ। লোকমান ভাই প্রথমে ধরেছেন অসাধারণ একটি ছাগল ভাই, বেলচা তোতা।
জি জি বেলচা তোতা, এই যে এর জোড়াটা সেল হয়ে গেছে ওই যে মাসখানেক আগে।
আচ্ছা আচ্ছা জি, এটার বয়সটা কেমন চলছে ভাই?
এটা নতুন ছয় দাঁত হচ্ছে,
তেত্রিশ ইঞ্চি হাইট, অনেক বড় ছাগল ভাই। এদিকে আপনার সাতচল্লিশ ইঞ্চি লম্বা আছে ছাগলটা। দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি।
জি বেলচা তোতা।
পাটা কি দিয়েছে? বেলচা দেওয়া আছে।
জি
মাশাল্লাহ, দুধের ছাগল কিন্তু মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এখন তো মোটামুটি এক লিটার দুধ আছে। এটার দামটা কেমন আসবে?
ফিক্সড দাম নেবে এটা পঞ্চান্ন হাজার,
বাচ্চার মান কিন্তু সুপার, সব বাচ্চা আসবে। পেটের ধরন কিন্তু অনেক বড়, দরদামের কোনো সুযোগ থাকছে না, ফিক্স দাম।
দরদামের সুযোগ নাই, একবার ফিক্সড।
বিকাশ ক্যারিং খরচ সব দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো সব দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি,
লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
লাল চোখের বিটল,
ছাগলটা এদিকে লম্বা কিন্তু বিশাল, ঘোড়া দৌড়ের এক দৌড় বলি, যে ঘোড়া দৌড়ের এক দৌড়। কোন জাতের ভাই?
এটা বিটল,
কান বিশাল কান ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট। এর কানটা একদম ওষার, এদিকে ওষারই আছে ছয় ইঞ্চি কান, এদিকে লম্বা আছে মোটামুটি, লম্বা কম তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি লম্বা আছে কান। এবং ফিটনেস ভাই, এই যে গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস, ডাবল হাড্ডির জাহাজের মতো ছাগল, পেটের ধরন ভাই, তো বাচ্চা তো বিশাল বিশাল বাচ্চা আসবে, নিয়ে চলে যাবে, খুব শক্তিশালী।
তাই বিশাল কিছু। বিটলের তো কান বেশি লম্বা হয় না। জি, এটার গায়ের পরে একজন চড়লে নিয়ে দৌড় দেবে, খুব শক্তিশালী ছাগল।
আদাত কিন্তু এখানে ওষারই আছে। এটার বয়সটা কেমন চলছে?
এটা নতুন ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে।
নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি, দুইবার বাচ্চা দিচ্ছে। প্রেগনেন্ট হয়েছে দেড় মাস।
দেড় মাস, পাঠা
বিটল পাঠা, নাগরা বিটল দেওয়া আছে, ওইটা কালারিং।
নাগরা দেয়া আছে মাশাল্লাহ। এই ছাগলটা মনে হয় আর একটু বাড়বে। এদিকে লম্বা আছে সাতান্ন, আটান্ন, উনষাট ইঞ্চি লম্বা। এটা দামটা কেমন আসবে ভাই?
বাচ্চা সেল হয়েছে আলাদাভাবে, পাঠার বাচ্চা ছিল, পাঠি ছিল।
জি,
পুরা লাইভ ওয়েট আপনার ষাট কেজি হবে কিন্তু।
ষাট কেজি লাইভ ওয়েট আছে। জি,
দাম দর কোনো কিছু করা যাবে না, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
দুধ হয় এক লিটারের মতো।
একটা দুধ হচ্ছে এখন।
এটা সত্তর হাজার টাকা দিয়ে যদি কেউ নেয় তা উনি ঠকবে না,
জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাল চোখ বিটলের সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি জি,
এই যে এরকম কান কাটা ছাগল তো আপনার কাছে অনেকগুলো ভাই,
এগুলো ইন্ডিয়াতে এরা মেশিন দিয়ে কাটে শখ করে, আবার কত কে ওরা ওনারা দুল লাগায় দেয় শখে।
মাশাআল্লাহ, এত সুন্দর করে কাটছে ভাই, দূর লাগায় দেয়। এই একমাত্র তোতাপুরি আর হরিয়ানার মধ্যে দেখি সেম সেম কালার ছাগল হয় মাশাআল্লাহ।
একই কালারের হরিয়ানা মিনিমাম একশোর উপরে আছে আমার কাছে।
জি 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 জি, সেম সেম, জি জি,
একই কালারের পাঁচ সাতটা মেয়ে কিনলো, আর ওই এক কালারের একটা পাঠা দিয়ে বিট করালো, দেখা যাচ্ছে সব যত বাচ্চা হবে সব শুধু ওই একই সেম।
সেম কালার
এই হলো মূল কারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
বয়স এটা কেবল নতুন চার দাঁত।
নতুন চার দাঁত মাশাআল্লাহ।
জি, এই যে দুই দাঁত থেকে চার দাঁত, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট মাশাআল্লাহ। চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, এদিকে আপনার বাউন্ন ইঞ্চি লম্বা আছে ছাগলটা। এটা দামটা কেমন আসবে?
ফিক্সড দাম ছয়চল্লিশ হাজার পাঁচশো।
জি, বাচ্চা তো অসাধারণ আসবে, যে গলা কম্বল, কালার, ফিটনেস, পার্সেন্ট সব কিছু মিলে অসাধারণ মাশাআল্লাহ।
খুব কালারিং।
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, এগুলো দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তত জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখে। লোকমান ভাই, পাঠা দেখানো শুরু মাশাআল্লাহ, সুপার ফিটনেসের অসাধারণ পাঠা ভাই।
জি ভাই, ইনশাল্লাহ।
এটা কোন জাতের?
একবার সেম হরিণ, জাত হচ্ছে শিরোহী।
জি, শিরোহী, হরিণের মতো। শিরোহী হচ্ছে কালারফুল ছাগল, আমার পছন্দের ছাগল কিন্তু শিরোহী জাত।
জি,
এই যে মাঝখানে ডাউন, এবং এই যে কালার, ফিটনেস, পার্সেন্ট সব কিছু মিলে শিরোহী ছাগল হচ্ছে রাজকীয় ছাগল মাশাআল্লাহ।
এটার বয়স হলো সাত মাস। যে ট্রাই করে দেখলাম যে পারে হয় কিনা।
উনত্রিশ ইঞ্চি হাইট। এই যে একটা বিডারে যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, কান, পাঞ্চ, গলা কম্বল, সিংহের মতো বিডারের জন্য পারফেক্ট।
মাথার সাইজটা সিংহের মতো।
পাগুলো কিন্তু মোটা মোটা।
দুই বছর বয়স হলে এটা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট হবে,
জি, বিডার ভালো না হয় বাচ্চা কিন্তু ভালো আসবে না, আপনি যত ভালো ছাগলই নেন না কেন, কারণ সেক্ষেত্রে বিডার ভালো তো বাচ্চা ভালো, আবার বাচ্চার জন্য চাই মাগুলো ভালো।
ভালো আসবে।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম নেবে একবার ফিক্সড দাম, দাম দর কোনো কিছু করা যাবে না, বিকাশ কেয়ারিং সবগুলো আমি দিয়ে দেবো।
জি,
এটা দাম নেবে হচ্ছে চৌত্রিশ হাজার।
অনেক বড়, এই যে পঞ্চ, পুরোটাই পঞ্চ, অনেক বড় হবে মাশাআল্লাহ।
বিশাল, এটা বলার অপেক্ষা রাখেন, এটা এক বছরে চল্লিশ বিয়াল্লিশ হবে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের বিডার চাচ্ছেন, বিশেষ করে যাদের শিরোহী জাতের ছাগল আছে, কিন্তু শিরোহী পাঠা কিন্তু পাওয়া খুবই কঠিন, কারণ পাওয়া যায় যেগুলো নর্মাল ক্রসের পাঠা পাওয়া যায়। যেহেতু আপনার চমৎকার একটি পাঠা পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিডারটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি জি
লোকমান ভাই, এই প্রথম রাজা বাদশাহ, এটা খামারের রাজা বাদশাহ।
জি
ফিটনেসগুলো দুই ভাই মনে হচ্ছে, এই যে আদাত আদাত করে আপনার ফিটনেস আছে এখানে, হাড় মোটা।
দুই ভাই, একটু কম বেশি আছে শরীর।
জি, এক মায়ের একসাথে দুটো বাচ্চা মাশাআল্লাহ।
জি,
এ দুটো বয়স কেমন চলছে?
দুইটা কেবল দুই দাঁত হচ্ছে, এই দেখেন দাঁত, দাঁত অর্ধেক উঠছে,
কেবল দুই দাঁত। তবে ভাই এটার চেয়ে এইটা পার্সেন্ট আরও সুন্দর, কিশোর ঘাড়ের উপরে, মানে এটা দেখার মতো মাশাআল্লাহ।
একবার ফুল সিংহের মতো এটা।
এবং গলা কম্বল কিন্তু পুরোটাই সুন্দর বিডার, সুন্দর বাচ্চা দিতে সক্ষম। একটা খামার করেছেন, সেখানে যদি সুন্দর বিডার না থাকে, সুন্দর বাচ্চা কোনোভাবে আশা করা যায় না। ব্রিডিং তো করানো যাচ্ছে, ব্রিডিং করাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল বিডার,
বত্রিশ ইঞ্চি হাইট, সেমি আছে দুটা, সর্বোচ্চ মানের বিডার। বিশেষ করে শিরোহির সাথে খাড়ান যাবে, যমুনার সাথে খাড়ান যাবে। এটা দুটো কোন জাতের?
শিরোহী এবং যমুনার মিক্স।
শিরোহী যমুনা মিক্স। দুটো ভাই দামটাকে একসাথে বলুন না ভেঙে ভেঙে দেবেন?
দামটা আলাদা আলাদাই বলি, যেহেতু একটু কম বেশি আছে।
যে আলাদা আলাদা বলেন। জি জি,
এটার চেয়ে পুরো লাইভ ওয়েট এটা দশ কেজির মতো আছে।
বেশি আছে, জি
এটা দাম নেবে একবার ফিক্সড দাম বিয়াল্লিশ হাজার। এটা নেবে একবার ফিক্সড দাম হলো চল্লিশ হাজার।
একটু কম আছে গলা কম্বল, জি কম আছে তুলনামূলক, এটাতে গলা কম্বলটা এটার চেয়ে ভালো আছে।
একবারে সিংহের মতো দেখেন,
জি জি বিরাট,
শিং কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেক লোক পাঠার এই শিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় পাঠার, এটা সাইড দিয়ে বের হয়ে এরকম পেঁয়াজ খাবে।
জি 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 জি। আচ্ছা, দুটা যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কোনো ছাড়টা কি হবে?
সেক্ষেত্রে দুই হাজার টাকা ছাড় আছে,
দুই হাজার টাকা ছাড় আছে মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিডার করছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিডার, অর্থাৎ আমার দেখা প্রথম সবচেয়ে সুন্দর বিডার দুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। কারণ হচ্ছে বিডার হচ্ছে একটা খামারের সম্পদ, আপনার ছাগলগুলোর সম্পদ। আপনি যে বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন সেখানে যদি বিডার না হয় আপনার কিন্তু ভালো বাচ্চা আশা করা যায় না। যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আসলে তো সবচেয়ে ভালো হয়। দেখার মতো একটা বিডার ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস মাশাআল্লাহ অপরূপ সুন্দর একটা বিডার, হান্ড্রেড হরিয়ানা।
হরিয়ানা, এই যে কান ফোল্ডে, কিন্তু এর মাথায় আছে শিং হয়েছে শঙ্কর, আর এই মাথা মনে করেন এই যে গুজরি যে পাটা আছে এই গুজরি গুলা,
এই যে শিং কিন্তু ফুল শঙ্খ একদম, জি জি মাশাআল্লাহ। তবে হান্ড্রেড হরিয়ানা তো এই যে আপনার মাথাটা কি চমৎকার রাউন্ড।
আমার জীবনে যতগুলা পাঠা আমার জীবনে বিক্রি করছি এবং রাখছি দেখছি, যেগুলোর এই মাথা সাদা হয় ওইগুলো সর্বোচ্চ বড় হয় পাঠা।
জি জি হুম সর্বোচ্চ বড় হয়। চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই। বয়সটা কেমন চলছে এটার?
এটা কেবল এই মাসখানেক হলো দাঁত পড়ে উঠেছে। এই যে
মাশাআল্লাহ, দুই দাঁত। এটা
চার বছর বয়স পর্যন্ত বড় হবে, চার বছর, কেবল এক বছর হয়েছে।
গলা কম্বল।
খুব স্পিড, গতি খুব এই।
জি, ছয় দাঁত, আট দাঁত অথবা আপনার জোয়ান এইসব বিডার মিলবে, কিন্তু এরকম রানিং দুই দাঁত বয়সী বিডার পাওয়া কিন্তু খুব কঠিন।
জি, কেউ যদি আসে এই পাঠা দেখেন, আবার অনেক দুই নাম্বারই করে কেউ আট দাঁত হয়ে গেছে।
জি,
পাঠার দাঁত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ অবশ্যই। বয়স বেশি হলে হুম শিং
পাঠার দাঁত আর হচ্ছে শিং, এই দুইটা যদি এলোমেলো হয় তাহলে কোনো লাভ নেই।
চলবে না। চৌত্রিশ ইঞ্চি হাইট, এই পাটাটা অনেক বড় হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হবে।
এই সিম থেকে যে বাচ্চাগুলো আসবে তবে সুপার সব জিনিস আসবে, হান্ড্রেড জি
যে হরিয়ানাগুলো দেখালাম এরকম দশটা ছাগল পনেরোটার জন্য এরকম একটা বিডারি
যথেষ্ট। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ফিক্সড দাম, সাশ্রয়ের মধ্যে দেবো। এটা সাতচল্লিশ হাজার টাকা দাম নেবে। পঁয়ষট্টি সত্তর দিয়ে কেউ নিলে তাও ঠকবে না,
ঠকবে না মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, হরিয়ানা জাতের একটি বিডার চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার একটি শখের খামার আছে, সেই ক্ষেত্রে কিছু হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট ছাগি আছে, তার জন্য একটা বিডার খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মাত্র দুই দাঁত বয়সী রানিং বিডার। আপনার দুই আড়াই বছর এক থেকে যে বাচ্চাগুলো পাবেন সুপার সব বাচ্চা আসবে, এরকম একটা রানিং বিডার পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখেন, অসাধারণ ফিটনেসের ডেঙ্গি নৌকা মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড শিরোহী
শিরোহী জাতের ছাগল, রাজকীয় ছাগল। এই জায়গা ডাউন। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স এই দেখেন কেবল এই যে যে দাঁত পরে উঠতেছে, এই দেখেন
একদম চকচক, মানে ফুল শেষ হয় না এখন, দুই দাঁত মাশাআল্লাহ।
বিশ বাইশ দিন হয়েছে দুই দাঁত।
এই যে পাঁচটা গলা কম্বল, কান, ফিটনেস, ডাবল হাড্ডি বাচ্চা ভাই।
মাথার কান এইটুকের সাইজ হচ্ছে একবারে বিটলের মতো সেম, কানও বিটলের মতো লাগে।
জি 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 মাশাআল্লাহ। বিডারটাই ডাবল হাড্ডির। লেজের ধরন ভাই মাশাআল্লাহ একদম রাউন্ড। এটা দামটা কেমন আসবে ভাই? বিট করানো যাচ্ছে একত্রিশ ইঞ্চি হাইট, ফুল বিডার, আরও বাড়বে মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ একবারে ফুল বিটার, চল্লিশ বিয়াল্লিশ হবে। কেবল এক বছর বয়স না, ছাগল চার পাঁচ বছর বয়স পর্যন্ত বাড়ে।
খালি বাড়ই মাশাআল্লাহ। সেক্ষেত্রে এটা দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে, এটাই যেহেতু শেষ শেষ ভালো যার সব ভালো তার, এজন্য এটার একবার ফিক্সড দাম নেব বত্রিশ হাজার।
জি জি সেটাই।
তিন মাস বয়সের বাচ্চার দামই পঁচিশ তিরিশ।
ছাগল পাওয়া আমি মনে করি ভাগ্যের ব্যাপার, এরকম একটা বিডার পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার।
আপনার এই পনেরোটা ছাগল রাখলে এরকম একটা পাঠাই যথেষ্ট।
এনাফ। কালারটা শিরোহির যে আপনার সবচেয়ে পাশে, এটা হচ্ছে আপনার এক কালার আসছে, গোল্ডের কালারটা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গোল্ডেন কালার।
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার রাজকীয় একটি বিডার চাচ্ছেন, বিশেষ করে শিরোহী জাতের সুপার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি,
সেই সাথে আপনার ছাগলের চমৎকার সব পাঠা দেখিয়েছেন, প্রত্যেকটা পাঠা আকর্ষণীয়, হ্যাঁ, এবং পারফেক্ট বয়সের পাঠা।
উদয়মান সবগুলার।
এত চমৎকার যে কালেকশন আপনার আজকে যে দেখাবেন আমার কিন্তু কল্পনাতে ছিল না।
জি
তো এত চমৎকার কালেকশন দেখানোর জন্য আমাদের দর্শক বন্ধুর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খাবার উত্তর সফলতা কামনা করছেন।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।